শৈল মাছ রান্না করার জন্য প্রথমে এটাকে ধুয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, এবার কিছুটা পেঁয়াজ দিচ্ছি, এটাকে হালকা একটু ভেজে নিলাম। এবারে দিয়ে দিব এর মধ্যে কিছুটা পানি। দিয়ে দেবো এখানে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ ফালি। এবার এটাকে হালকা একটু নাড়া দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে ছেড়ে দিচ্ছি মাছগুলো। তো এটাকে একটু নাড়াচাড়া করে আমি এটাকে 5 মিনিট কুক করে নেব, অর্থাৎ কষিয়ে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। তো এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা পানি দিচ্ছি, অর্থাৎ ঝোল সরার জন্য। এটাকে আবার আমি 10 মিনিট কুক করে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার শোল মাছের ঝোল। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন।